আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান ইংলিশ পক্ষ থেকে saskatchewan কানাডা থেকে। তো এটা একটা ইম্পর্টেন্ট ভিডিও যারা কানাডা জবের অ্যাপ্লাই করতেছেন তাদের জন্য। আগে বলে রাখি যে কানাডা জব পাওয়াটা একেবারে সহজ না, কানাডার বাইরে থেকে অ্যাপ্লাই করে পাওয়াটা খুবই কঠিন। অনেক ধৈর্যের ফলে, অনেক পরিশ্রমের ফলে হয়তোবা দুই একজন মানুষ এটা পায়। আমি সিঙ্গাপুর থেকে কিছু মানুষকে দেখছি পাইতে, জব নিয়ে আসতে, এদের একজনের সাক্ষাৎকারও আছে আমার চ্যানেলে, দেখতে পারেন। আর বাংলাদেশের কথা আমি শুনছি, বাংলাদেশ থেকে কিছু মানুষের কথা শুনছি যারা জব অফার পাইছে, কিন্তু আমি সরাসরি সামনাসামনি কাউকে পাই নাই। তারপরেও অ্যাপ্লাই করতে কোনো দোষ নাই, কার ভাগ্যে কি আছে আমরা জানি না। এখন কথা হচ্ছে এই যে অ্যাপ্লাই মানে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, মানে অ্যাপ্লাইটা জাস্ট আপনি কি ঢুকে ঢুকে অ্যাপ্লাই করতেই থাকবেন দেদারসে, নাকি আপনি চিন্তা ভাবনা করে বুদ্ধি খাটায় অ্যাপ্লাই করবেন? যদি বুদ্ধি খাটায় অ্যাপ্লাই করতে পারেন, কোনো গ্যারান্টি নাই, আবার বলতেছি, তারপরে আপনার সম্ভাবনা আপনি অনেকাংশে বাড়াইতে পারেন, অনেকাংশে বাড়াইতে পারেন। আর তাছাড়া এখন ইদানিং এই ভিডিওটা করার উদ্দেশ্য আরও বেশি হচ্ছে যে ইদানিং আমি প্রচুর মেসেজ পাচ্ছি জবের অ্যাপ্লাই করা নিয়ে, কেয়ার গিভারে অ্যাপ্লাই করা নিয়ে। আপনারা জানেন, অনেকে জানেন হয়তোবা যে কানাডা একটা নতুন প্রোগ্রাম আনতেছে, কেয়ার গিভার PR programme. মানে হচ্ছে ধরেন বাংলাদেশ থেকে কানাডাতে একটা জব পাইছেন, কেয়ার গিভারের জব পাইছেন, আপনি কানাডাতে আসলেই ল্যান্ড করলে আপনাকে পিআর দিয়ে দিবে, এবং কানাডার গভর্নমেন্ট অলরেডি ঘোষণা দিয়েছে তাদের অনেক কেয়ার গিভার লাগবে। তো এটা একটা অসাধারণ ভালো একটা প্রোগ্রাম হতে পারে। কিন্তু সমস্যা কি? সমস্যা হইতেছে যে প্রথম কথা হচ্ছে যে আপনাকে জব পাইতে হবে আগে, জব পাওয়ার জন্য আপনাকে জবে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করার জন্য একেবারে প্রথমে কি লাগবে? সেটা লাগবে হচ্ছে কানাডিয়ান ফরম্যাটের রিজিউমি এবং কভার লেটার। এই দুটা জিনিস মাস্ট। কানাডিয়ান ফরম্যাটের রিজিউমি বাংলাদেশের রিজিউমির মতো না, এটা একটা কথা। আর তারপরের চ্যালেঞ্জটা কি? তারপর চ্যালেঞ্জটা হচ্ছে আপনি ধরেন রিজিউমি আর কভার লেটার বানায় ফেলছেন, তারপর আপনি এখন অ্যাপ্লাই করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, কিন্তু কোনো ডাক আসতেছে না। এই ডাক আনানোর জন্য আপনার কি করতে হবে? একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে কানাডায় যখন কোনো জবের সার্কুলার হয়, সারা পৃথিবী থেকে লাখ লাখ অ্যাপ্লিকেশন পড়ে, সারা পৃথিবী থেকে অ্যাপ্লাই করে। ওই লাখ লাখ থেকে যে এমপ্লয়ার সে তো সব রিজিউমি দেখবে না, সে হয়তো 10টা দেখবে। ওই 10টার মধ্যে আপনার রিজিউমিটাকে আপনি কিভাবে আনবেন, এইটা ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, এটার উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। তো সেই জন্যেই এই দুইটা জিনিস আমি দেখাবো। প্রথমটা হচ্ছে এই ভিডিওটা যেটা করবো, ভিডিওটা দুই ভাগে ভাগ করা। প্রথমটা হচ্ছে যে আপনি সিভি কিভাবে বানাবেন কানাডিয়ান ফরম্যাটে, সিভি এবং কভার লেটার 1 মিনিটের মধ্যে, জাস্ট খুব দ্রুত, কারণ আমাদের পক্ষে এত লেখা সম্ভব না। আর দুই নাম্বার হচ্ছে ওই সিভিটাকে দিয়ে আপনি কিভাবে করে ওই একেবারে এমপ্লয়ারের সামনে যায়, ওই সিভিটাকে আপনার এমপ্লয়ারের সামনে নিয়ে যায় ফালাবেন, সিভি বা রিজিউমি যাই বলেন। তো এটা টেকনিকটা কি? হ্যাঁ, এটা টেকনিকটা কি? কারণ আপনার ওই এমপ্লয়ারের সামনে যদি আপনি সিভিটাকে শর্ট লিস্ট না করতে পারেন তাহলে কিন্তু কোনো লাভ নাই, আপনি অ্যাপ্লাই করে কোনো লাভ হলো না। তাই দুইটাই হচ্ছে গিয়ে খুব ইম্পর্টেন্ট এবং দুইটার জন্য আমরা খুব শর্টকাট একটা মেথডে যাব যাতে আমরা খুব কম সময়ে অনেক বেশি পরিমাণে অ্যাপ্লাই করতে পারি। কারণ এখানে হচ্ছে গিয়ে কোয়ান্টিটির একটা ব্যাপার আছে, আপনি যত বেশি অ্যাপ্লাই করতে পারবেন তত আপনার সম্ভাবনা বাড়বে, জব পাওয়ার সম্ভাবনা বাড়বে। সেই জন্য এটা আমি বলতেছি মানে নিনজা টেকনিক থামলে দেখছেন, কারণ নিনজারা খুব দ্রুত যায় মারতে, মানে যুদ্ধ করতে তারা পারদর্শী, খুব ঝটকা দিয়ে যাবে, ঠাটা ঠাটা করে মারবে, তারা পালা যাবে, ব্যাপারটা এরকম আর কি, খুব স্টিলথ। তো এই ব্যাপারটাও অনেকটা জবের এই ব্যাপারটা এরকম, মানে নিনজা টাইপের আর কি, খুব দ্রুত যায়, ধাপ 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 করে কিছু করা। যাই হোক, এখন মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট কথা বলি। এক নম্বর হচ্ছে যে কানাডিয়ান রিজিউমিতে ছবি থাকে না, রিজিউমি কভার লেটারে ছবি থাকে না। দুই নাম্বার হচ্ছে কানাডিয়ান রিজিউমি কভার লেটারে আপনার পার্সোনাল কোনো কিছু থাকে না, আপনার হাইট কত, কি আপনার শখ, আপনার হবি কি, আপনার বাবার নাম কি, মার নাম কি, কিচ্ছু থাকে না। তিন নাম্বার হচ্ছে কানাডিয়ান রিজিউমি অনেক শর্ট হয়, ছোট হয়, পারলে পর এক পেজের মধ্যে জাস্ট আপনি কি পারেন, আপনার কি স্কিল আছে, কি অভিজ্ঞতা আছে, কি কাজ করেন, আপনার কোয়ালিফিকেশন কি, শেষ, আর কিছু না, ঠিক আছে। আর চার নাম্বার হইতেছে, সেটা আমার কথা, সেটা হচ্ছে যে এই চ্যানেলটা আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা ভিডিও শেয়ার দেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। আমি এখানে যা সত্যি তাই বলার চেষ্টা করি, কোনো কিছু বাড়ায় বলি না। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি একজন RCIC immigration consultant, আমাকে আপনার কানাডার জীবন ভিসা টিসা নিয়ে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করতে হবে আমার ইউটিউব চ্যানেলে ইংলিশ পড়ুয়াতে, যে কোনো ভিডিও নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করলে আমি উত্তর দিব। যারা এটা কানাডায় মানে সরি, যারা এই ভিডিওটা ফেসবুকে দেখতেছেন তারা এই ফেসবুকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক পাবেন, সেখানে প্রশ্ন করলে আমি ইনশাল্লাহ উত্তর দিব। ফেসবুকে আমি সাধারণত আর একবার ভিডিও দিই, খুব একটা ওখানে যাইটাই না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি যাচ্ছি ভিডিওর প্রথম অংশে, যে 1 মিনিটের মধ্যে সিভি এবং কভার লেটার বানানো।
আচ্ছা, এখন আমাদের জন্য যেটা আমরা করতে পারি খুব দ্রুত সিভি এবং কভার লেটার বানানো, সেটা হচ্ছে আমরা এআই ইউজ করতে পারি। এখন এআই নিয়ে আপনাদের কতটা ধারণা আছে আমি জানি না। বাংলাদেশে এআই অলরেডি কিছু মানুষ ইউজ করতেছে, তারপর হয়তো সেভাবে না, অত বেশি না, কিন্তু এটা জানা থাকা ভীষণ জরুরি, এটা ভীষণ জরুরি। এআই দিয়ে সামনের পৃথিবী চলবে, আগামী যে পৃথিবীটা সেটা এআই দিয়ে চলবে, নিশ্চিন্ত থাকতে পারেন। এআই নিয়ে আমার অলরেডি বেশ কিছু ভিডিও আছে, একটা প্লে লিস্ট আছে, সেখানে যায় আপনারা দেখতে পারবেন, বেশ কিছু ভিডিও অলরেডি আছে। এখন আমরা এই এআই এর সাহায্য নিয়ে কানাডিয়ান রিজিউমি এবং ফরম্যাট আমরা বানাবো, এবং এইটা হবে খুবই এফেক্টিভ এবং খুব দ্রুত। আমি আপনাদেরকে দেখাই, যারা জানেন না তাদের জন্য এটা দেখাই। আচ্ছা, এই যে আমরা এখানে আসছি যে গুগলে, আমি এখানে লিখবো চ্যাট, আচ্ছা না, ওপেন এআই চ্যাট জিপিটি, ঠিক আছে, এই যে আসছে, উপরে যেটা আসবে এখানে আপনারা ঢুকবেন, স্টার্ট নাও তো যাবেন, এখানে সাইন আপে যাবেন। যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট না থাকে আপনি সাইন আপে যাবেন।
সাইন আপে গেলে এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার সরাসরি জিমেল দিয়েও ঢুকতে পারেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর কন্টিনিউ দিলে ওরা একটা পাসওয়ার্ড চাবে, আপনি একটা পাসওয়ার্ড দিবেন, আপনার মতো বানায় একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? তখন আপনি ওপেন এআই এর মধ্যে ঢুকতে পারবেন। তো আমার তো দরকার নাই, আমি এখানে আমার যেটা ইউজুয়াল সেটা দিয়ে যাচ্ছি। এই যে চলে আসছি, এটা হচ্ছে ওদের ইন্টারফেস। অসাধারণ জিনিস, দারুণ জিনিস। প্রথমে আমরা এখন বানাবো কানাডিয়ান ফরম্যাটের সিভি। দেখেন, ধরেন আমার নাম জিয়াউল হাসান, এটা ধরা কিছু নেই, আমার নাম জিয়াউল হাসানই। আমি একজন কেয়ার গিভার, বাংলাদেশে আমি একটা হসপিটালে কাজ করি, হসপিটালে ওয়ার্ড বয়ের কাজ করি। আমার পড়াশোনা হইতেছে হাই স্কুল ডিপ্লোমা মানে এইচএসসি, এবং আমার হচ্ছে 5 বছরের জব এক্সপিরিয়েন্স আছে। আমি এখন চাবো কানাডার মানে কানাডিয়ান ফরম্যাটে একটা রিজিউমি বানাইতে। আমি এখন কি কি লিখবো? My name is Ziaul Hasan. I have 5 years of experience as a ward boy at Dhaka Medical College Hospital. এখানে ঢাকা বানান ভুল হয়েছে, টুকটাক আপনার বানান ভুল, গ্রামাটিক্যাল ভুল কোনো সমস্যা না, চ্যাট জিপিটি ঠিক করে নিবে। I have completed high school diploma HSC from Dhaka Education Board. বোর্ডটাই দিলাম, স্কুলের নাম আর অত দিলাম না, অসুবিধা নাই। I am a compassionate, compassionate মানে হচ্ছে গিয়ে সিম্প্যাথেটিক, মানে যার ভিতর মানে প্রচুর পরিমাণে সিম্প্যাথি আছে, মানে ভালোবাসা আছে মানুষের প্রতি। Patient and caring individual. As part of my job, I take care of patients at Dhaka Medical College. ঠিক আছে, আপনার বেসিক ইনফরমেশন গেল। আপনাকে এই ল্যাঙ্গুয়েজই লিখতে হবে এমন কোনো কথা নাই, মোটামুটি কোনোভাবে বুঝে লিখলেই হয়েছে, চ্যাট জিপিটি ঠিকই ধরে নিবে। ওরা এই চ্যাট জিপিটি দারুণ smart. My address is 0000, আমি এখানে কয়েকটা 00 দিয়ে দিলাম। And phone number is দিয়ে দিলাম। Please make me a Canadian format resume for caregiver jobs highlighting my skills and experience. বাস, দেখেন এখন এটা ওরা আপনাকে বানায় দিবে। এই যে আসতেছে, একেবারে সুন্দর করে দিয়েছে। দেখেন objective, ward boy, Dhaka Medical College, provide comprehensive care to patient ইত্যাদি, education, higher secondary skills, patient care, communication ইত্যাদি। একেবারে সুন্দর, একেবারে মানে এটা অসাধারণ ব্যাপার আসলে, এটা আসলে বলার মতো না, কত কত সুন্দর একটা ব্যাপার। এখন এটাকে আপনি কভার লেটার কনভার্ট করব। হ্যাঁ, এখন দেখি, please write me a cover letter using the above information. দেখেন সব দিয়ে দিচ্ছে। দারুণ ব্যাপার স্যাপার। খালি এখানে আপনার কোম্পানির নাম টাম বা যা যা কিছু আপনাকে জব অনুযায়ী বসায় দিতে হবে, এই আর কি, আর কিছু না। ঠিক আছে, এখন আমরা এটা ওয়ার্ড ফাইলে নিয়ে আসি। এই যে কভার লেটারও চলে আসছে, দেখেন কি সুন্দর। এখানে খালি এমপ্লয়ার নামটা আপনাকে বেসিক জিনিসগুলো চেঞ্জ করে নিতে হবে। একেবারে খুবই সুন্দর, মানে ফাটাফাটি একটা জিনিস। দুইটাকে আমি একটু সেভ করি। তো আমরা এখানে রিজিউমি বানায় ফেললাম হচ্ছে এবং কভার লেটার বানায় ফেললাম 1 মিনিটেরও কম সময়। আমাদের রিজিউমি এবং কভার লেটার এখন তৈরি এবং এটা পুরোপুরি কানাডিয়ান ফরম্যাটের। আমি আগে বলছি কানাডিয়ান ফরম্যাটের রিজিউমি মানে রিজিউমিতে ছবি থাকে না এবং পার্সোনাল কোনো ইনফরমেশন থাকে না। এখন হচ্ছে কথা হচ্ছে কি সেকেন্ড মানে ফেজে যাওয়া, সেটা হচ্ছে জবের অ্যাপ্লাই।
এটা হচ্ছে গিয়ে ভিডিও দ্বিতীয় অর্ধ। যাই হোক, এখন রিজিউমি কভার লেটারটা আমি পাই গেলাম খুব সহজে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি এখন জবে অ্যাপ্লাই করে আমার এই রিজিউমি কভার লেটারকে কীভাবে আমার এমপ্লয়ারের সামনে নিয়ে যাব, একেবারে সামনে নিয়ে যাব, যাতে আমার এমপ্লয়ার প্রথম 5টা রিজিউমির মধ্যে একটা আমার পায়।
এইটাকে বুঝার জন্যে একটা জবের একটা বলা যায় একটা সার্কুলার দিয়ে আমাদেরকে বুঝতে হবে যে আসলে কানাডিয়ান এমপ্লয়াররা, আমি আবার বলতেছি খুব খেয়াল করে শুনেন, কানাডিয়ান এমপ্লয়াররা কিভাবে হাজার হাজার রিজিউমির মধ্যে থেকে কিছু নির্দিষ্ট রিজিউমি পিক করে, কিভাবে এটা করে তারা, তো সেটাই আসলে জানতে হবে। সেটা জানার জন্য আমাকে আবার কম্পিউটারে যেতে হবে। আর ছোট্ট একটা কথা বলে নিই যে কেয়ার গিভার নিয়ে যে এতগুলো কথা বললাম, যেহেতু এটাকে কেয়ার গিভার ইদানিং খুব গরম, তাই সে কেয়ার গিভারকে সামনে রেখে ভিডিওটা বানাচ্ছি। তো কেয়ার গিভারে এই পুরো প্রসেসটা নিয়ে বা এই নতুন প্রোগ্রামটা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আছে, চ্যানেলটা একটু খুঁজলেই পারবেন। আমি খুব অলস মানুষ, এই যে এত লিঙ্ক টিঙ্ক দেয় এগুলো আমি করি না, আপনারা যদি ইচ্ছা থাকে তা চ্যানেলটা খুঁজলে পাওয়া যাবেন। তো এটা ভিডিওটা দেখলে আপনাদের লাভ হবে। আর 2 নম্বর ব্যাপার হচ্ছে যে কানাডা থেকে এই জব ব্যাংকে অ্যাপ্লাই করা শুরু করলে প্রচুর মেল পাবেন, অনেক হাবিজাবি ইমেলও পাবেন, অনেক জব অফার পাবেন, বেশিরভাগই ভুয়া। সো এগুলোতে ফাঁদে পা দিবেন না। সত্যি যদি কোনো জব অফার পান, আপনি যদি আসলে যদি কেউ দেয়, তাহলে সেটা আপনাকে অনেকগুলো ইন্টারভিউ নিবে, 3-4টা ইন্টারভিউ নিবে, এটা অনেক মাস লাগায়, অনেক তারা স্ক্রিনিং করবে, পুলিশ ক্লিয়ারেন্স লেটার চাবে, অনেক কিছু চাবে। এইটা একটা লম্বা প্রসেস, এটা একটা খুব কমপ্লিকেটেড প্রসেস। তখন আপনি বুঝবেন যদি সত্যি সত্যি আপনি কোনো জব অফার পান বা এমপ্লয়ার পান, আপনি এটা ভিতরে আপনাকে বলবে যে না এটা সত্যি, বুঝতে পারছেন? আর এমনিতে প্রচুর হাবিজাবি অনেক ইমেল টিমেল পাবেন। জব ব্যাংকে অ্যাপ্লাই করলে ওখানে যত এমপ্লয়ার আছে সব আসলে কিন্তু মানে রিয়েল বলে আমার মনে হয় না, ওর মধ্যে অনেক ভুয়াও আছে। তো আমি এখন জব ব্যাংকে যাচ্ছি, জব ব্যাংক থেকে একটা জব আপনাদেরকে দেখতেছি, দেখে তারপর ওইখান থেকে বলা যায় যে আসলে পরের আলোকপাত করব।
আমরা আবার গুগলে আসলাম। এখন আমরা যাচ্ছি হইতেছে গিয়ে একটা জব সার্কুলার, কানাডা জব ব্যাংকে। তো ওখানে যাই আমি একটা জব সার্কুলার বার করবো, জব ব্যাংক, ঠিক আছে, find a job, job search, এখানে ঢুকলাম। এখানে দেখেন, এখানে দিব আমি caregiver, CAREGIVER, caregiver. Caregiver এখন ভিতরে যাওয়ার আগে আমি একটা অ্যাডভান্স সার্চ দেই। আমি এগুলো আগে থেকেই টিক চিহ্ন দিয়ে রাখছি, যা হোক আপনারা দেখেন এখানে পুরো কানাডা থেকে ওরা জব দেখাবে, খালি ইংলিশ। এবং নিচের দিকে আছে যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেম্পোরারি ফরেন ওয়ার্কার, মানে হচ্ছে গিয়ে আপনি কানাডার বাইরে থেকে যারা অ্যাপ্লাই করতে পারবে তাদের জন্য টেম্পোরারি ফরেন ওয়ার্কার। এখানে 109টা জব আছে। এখন আমি এখানে যাই, ভিউ 109 রেজাল্টস, এখানে আসলাম, এই যে এখন জবগুলো আসছে দেখেন। এখন আমি এটা করি, কোনটাতে ঢুকবো এটা একটু চিন্তা করি। ফ্যামিলি কেয়ার গিভার, ধরেন এর মধ্যেই গেলাম, এপ্রিলের 29 তারিখে আসছে, একটা জাস্ট একটা এক্সাম্পল। এখানে আসলাম, দেখেন এটা এডমন্টনে, মানে অ্যালবার্টাতে জবটা।
এটা হচ্ছে আপনার 21 টাকা ঘন্টা, এটা স্যালারি। এটা হচ্ছে গিয়ে this employer has applied for labour market impact assessment LMI to hire foreign worker, অর্থাৎ এই এমপ্লয়ার LMI এর অ্যাপ্লাই করছে, মানে সে বাইরে থেকে হায়ার করবে, যেটা একটা খুবই ভালো একটা ব্যাপার। এখন সে কি কি চাইছে? Secondary high school graduate certificate, experience and asset, non smoking ইত্যাদি ইত্যাদি। এছাড়াও সে আরো এই এই অনেক জিনিসটা চাইছে, ঠিক আছে, পাঞ্চুয়ালিটি, ক্লায়েন্ট ফোকাস ইত্যাদি ইত্যাদি, administer bedside and personal care ইত্যাদি ইত্যাদি। এখন অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই কিভাবে করবেন? অ্যাপ্লাই করবেন শো how to apply, এখানে দিলে তার ইমেল আসবে। এটা হচ্ছে তার ইমেল। এই ইমেলে আপনার সিভি এবং অফার লেটার বা সরি সিভি এবং কভার লেটার মেল করতে হবে। এটা হচ্ছে অ্যাপ্লাই। কিন্তু এখানে ঘটনা আছে। ঘটনা হচ্ছে এই যে এই লোক পুরা পৃথিবী থেকে প্রচুর পরিমাণে রিজিউমি সে পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে এত রিজিউমি থেকে সে কিভাবে করে 8টা 10টাকে সে পিক করবে? অত রিজিউমিতে তার পক্ষে দেখা সম্ভব না। সে এভাবে পিক করবে, কিওয়ার্ড দিয়ে পিক করবে। সাধারণত কানাডিয়ান এমপ্লয়াররা, যদিও এরা হচ্ছে গিয়ে ইন্ডিভিজুয়াল এমপ্লয়ার, তারপরেও বেসিক্যালি জেনারেলি কানাডিয়ান এমপ্লয়াররা যেটা করে, তারা কিছু সফটওয়্যার ইউজ করে। আর এই সফটওয়্যারগুলো কিভাবে করে বার করে, আপনার এই সিভিগুলোকে সামনে আনে হচ্ছে কিওয়ার্ড ধরে ধরে। যেমন ধরেন অ্যাডমিনিস্ট্রার, এটা একটা কিওয়ার্ড, মানে ইম্পর্টেন্ট শব্দগুলো তারা ধরে, medication, administer medication, assist clients keywords, regular exercise keywords. পারে এখানে সব শব্দ তো দেওয়া যাবে না, যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট শব্দ, একেবারে পুরা মানে চম্বুক অংশ আর কি, ওই শব্দগুলাকে ওই সফটওয়্যারগুলা খুঁজে বার করে যে রিজিউমের মধ্যে আছে নাকি। এবং এই সফটওয়্যারগুলা যত বেশি পরিমাণে সে যেই রিজিউমিতে পাবে সেই রিজিউমিকে সে সামনে এনে দিবে। অর্থাৎ যেটা করে, জব সার্কুলারের সাথে ওই রিজিউমিগুলো সেটা যেটা পাইছে ওইটা একটা কম্পেয়ার করে যে রিজিউমিগুলো সবচেয়ে বেশি জব সার্কুলারের সাথে মিলে ওটাকে সে সামনে এনে দেয়। তো এটা একটা খুবই সিম্পল একটা ব্যাপার। কিন্তু এখন তাহলে আপনার করণীয় কি? একটা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এইগুলা কপি পেস্ট করে নিয়ে আপনি আপনার সিভিতে দিয়ে দিতে পারেন, কিন্তু সেটা করাটা আসলে ঠিক হবে না, ওটা সরাসরি নকল হয়ে যাবে, কারণ সব শব্দ নিয়ে দিলে এটা আসলে নকল করা হয়ে যাবে, সেটা আপনার দেয়া যাবে না। তাহলে কি করতে পারেন? আরেকটা করতে পারেন যে এরকম কিছু কিওয়ার্ড আপনি এভাবে ধরে ধরে নিয়ে যায় সিভিতে অ্যাড করতে পারেন, কিন্তু এটা প্রচুর টাইম কনজিউম করবে, অনেক সময় খায় ফেলবে, এবং এইটা করাটা আসলে এটা করতে গেলে অনেক ভুল হবে। এভাবে করে আপনি বেশি জবে অ্যাপ্লাই করতে পারবেন না। তাহলে উপায় কি? তাহলে উপায় হচ্ছে আবার আপনাকে চ্যাট জিপিটির হেল্প নিতে হবে, যেটা হচ্ছে নিনজা টেকনিক। দেখেন আপনি এই জব সার্কুলারটাকে আপনি কপি করবেন, কপি করলেন, কপি করলাম আমি, চ্যাট জিপিটিতে গেলাম, চ্যাট জিপিটির মধ্যে অলরেডি আমার সিভি আগে থেকে দেয়া আছে, ঠিক আছে। আমি এই সার্কুলারটাকে আমি আগে একটু লিখে দিই এটাকে, please Rewrite my above resume incorporating the following, incorporating keywords from the following job circular। এইটা দেওয়ার পরে তারপর এখান থেকে আপনি এটা দেন, এই যে চলে আসছে দেখেন। আচ্ছা, এখানে আমি জব সার্কুলারটা পোস্ট করলাম, এখানে এটাকে দিয়ে দিলাম, এই যে ওরা এখন লিখে দিচ্ছে দেখেন। আমার ওই রিজুমিটাই খালি এই জব সার্কুলার অনুযায়ী তারা এই কিওয়ার্ডগুলোকে আইনে আইনে এনে তারা বানায় দিল। এই দেখেন, এই যে পার্সোনাল সুইটেবিলিটি, যে একটু আগে পড়ছিলাম, punctuality, client focus, dependability, flexibility ইত্যাদি ইত্যাদি। দেখেন নন স্মোকিং, ওই যে আমরা পড়ছিলাম নন স্মোকিং এনভায়রনমেন্ট, দেখছেন কত সুন্দর। তারপর পেশেন্ট কেয়ার এক্সপিরিয়েন্স, অ্যাডমিনিস্ট্রেটিং মেডিকেশন, ওই যে এখানে ছিল অ্যাডমিনিস্ট্রেটিং মেডিকেশন, খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে অ্যাডমিনিস্ট্রেটিং মেডিকেশন মানে ওষুধ দেয়া, ওষুধ খাওয়ানো, এই হচ্ছে ব্যাপার। এই যে অ্যাডমিনিস্টার মেডিকেশন, ওরা অ্যাডমিনিস্টারটা সরাসরি কপি পেস্ট করে নাই, এখানে দিয়ে দিছে অ্যাডমিনিস্ট্রেটিং মেডিকেশন। দেখেন কত বুদ্ধিমান একটা জিনিস। তো এটা হয়ে গেল। এভাবে করে আপনি ইচ্ছা করলে আপনার কভার লেটারটাও এমনি করে করায় নিতে পারেন একেবারে এই জবের মধ্যে। তার মানে আপনি 1-2 মিনিটের মধ্যে আপনার রিজুমি এবং কভার লেটার দুইটাই আপনি পাই গেলেন একেবারে জব অনুসারে। এভাবে প্রচুর জবে অ্যাপ্লাই করতে পারবেন একেবারে পারফেক্ট কিওয়ার্ড সহ পারফেক্ট ইংলিশে। এটা একটা দারুণ জিনিস। আজকে থেকে চ্যাট জিপিটি ব্যবহার করা শুরু করেন। আজকে এই পর্যন্তই। আপনারা এভাবে জবে অ্যাপ্লাই করেন, আশা করা যায় যে ইনশাল্লাহ জব পাবেন।